Hello everyone, welcome back to our channel Jyoti and Anandi's vlog. তো মা এখানে তোমাদের ইন্ট্রোডাকশানই দিচ্ছিল, তো ভিডিওটা কিন্তু অনেক দিন আগে শ্যুট করা, তোমাদের সাথে শেয়ার করিনি। আর কি বলো তো, কদিন মন মেজাজ ভালো ছিল না, তার কারণে নতুন ভিডিও শ্যুটও করিনি। তো ভাবলাম সেই পুরনো ভিডিওটাই একটু ভয়েস ড্রাফট করে একটু এডিট করে তোমাদের সাথে শেয়ার করি যে সেদিন কি হয়েছিল। ভালো মতো তো ভিডিও করতে পারিনি, ওই ছোট ছোট কিছু ক্লিপ একসঙ্গে জুড়িয়ে একটা 7 মিনিটের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এইদিকে গ্যাসে মা ডাল উঠিয়ে দিয়েছিল ডালটা সেদ্ধর জন্য, আর ওইদিকে বাবা সকালে বাজার থেকে একটা ইয়া বড় মাছের মাথা নিয়ে এসেছিল। সেই মাছের মাথাটাই মা তোমাদের দেখাচ্ছিল। এই দেখো কত বড় মাছের মাথা, এটা তো হাফ, আরও হাফ ওই যা আছে। তো এত বড় মাছের মাথা দিয়ে ডাল হবে। আর তো মা এই যে রান্না করতে বসে পড়েছে, আর মা তোমাদের কী যেন একটা বলছিল। আর ভিডিওটা অন্তত 2-3 সপ্তাহ আগে শ্যুট করা, আজকে অবশেষে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। কি বলো তো, অনেক দিন মন মেজাজও ভালো ছিল না, আর তোমাদের তো বললামই নতুন ভিডিও শ্যুট করতে পারিনি। তো আশা করি এবার নতুন ভিডিও দেওয়া শুরু করব। আজকে আপাতত পুরনো ভিডিওটাই দেখতে থাকো। কড়াইতে সর্ষের তেল গরম হচ্ছে, তার মধ্যে মা মাছের মাথাগুলো এক এক করে দিয়ে দিচ্ছে। মাছের মাথাগুলো ভালো মতন ভেজে নিতে হবে। মাছের মাথায় তো লবণ আর হলুদ মাখানোই ছিল। আর এই যে আমি খাচ্ছি হচ্ছে একে বলে পাড্ডু, এটা একটা দক্ষিণ ভারতীয় খাবার। ওই আমার পিসি বানিয়েছিল, তো সকালে বোন এসে দিয়ে গেছে, তো ফ্রিজে ছিল, আমি আবার একটু বের করে খাচ্ছি। খেতে মন্দ নয়। আর এইদিকে মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে। তো এবার মাছের মাথাগুলো সব মা তুলে নিচ্ছে কড়া থেকে। আর সেই গরম তেলের মধ্যে মা ফোড়নে দিয়ে দিয়েছে তেজপাতা আর জিরে। তেজপাতা আর জিরে ফোড়নে দেবার পরে দেখো মা এবার কি দেয়। আসলে ভিডিওটা অনেক দিন আগে শ্যুট করা, তো আমিও ভুলে গেছি, আমিও দেখে দেখেই তোমাদের বলছি। এই যে মা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে। এবার এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা, আদা কাঁচা লঙ্কা বাটাটাও কিন্তু মা দিয়ে দিল এই তেলের মধ্যে। আর ভালো মতন মশলাটা কষিয়ে নিয়ে এবার সেই সিদ্ধ করে রাখা ডালটা মা দিয়ে দিচ্ছে এই মশলার মধ্যে। তো তোমরা দেখতেই পারছো কেমনভাবে আমার মা রান্না করে মাছের মাথা দিয়ে ডাল। এটা আমার মায়েরই recipe, তোমরা কীরকমভাবে রান্না করো আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো এই যে ডালটা মা দিয়ে দিল এবারে মশলার মধ্যে। এবার তোমরা দেখতে থাকো কি হয়।
আর কি হবে, এইবার ডালে আরেকটু জল অ্যাড করতে হবে, আর ডালের মধ্যে হলুদ লবণ পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে হবে। ভিডিওটা যেহেতু রাতের বেলায় শ্যুট করছিলাম, তো দেখো একদমই পিকচার কোয়ালিটি তো ভালো আসেইনি। আর আমার না ইচ্ছা ছিল না ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার, কিন্তু অনেক দিন কোনো নতুন ভিডিও দিই না, তো ভাবলাম চলো এই ভিডিওটা যা হয়েছে যাই হোক না কেন তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ডালের মধ্যে মা দিয়ে দিয়েছিল টমেটো, তারপরে মা মাছের মাথাও দিয়ে দিল। তো মা এবার ভাবছে যে সবটুকু মাছের মাথা দেবে কি না, কারণ এখানে তো অনেক মাছের মাথা, তো এত মাছের মাথা দিলে খালি মাছের মাথাময় ডাল হয়ে যাবে। তো মা কিন্তু তাই সব মাছের মাথা দেয়নি। এইবার এইদিকে মায়ের একটু হেল্প করার জন্য আমি আলুগুলো ছুলে নেব, মানে আলুর খোসা ছাড়িয়ে নেব। তো এই যে পিলার দিয়ে আমি আলুর খোসাগুলো ভালো মতন ছাড়িয়ে নিচ্ছিলাম। আলু কেটে তারপরে মা এদিকে আলু ভাজতেও বসিয়ে দিয়েছে। আর এই যে দেখো ডালটা দেখতে যা হয়েছে না, আর খেতেও দারুণ হয়েছিল। আর এইদিকে হাঁসের মাংস ম্যারিনেট করে রাখা। ও আচ্ছা, আজ কিসের কিসের মাংস হবে তোমাদের তো তাই বলিনি। আজ কিন্তু দুই পদের মাংস হবে, হাঁসের মাংস আর খাসির মাংস। তো এই যে সব আলুগুলো ভাজা হয়ে গেছে, এইবার মা তেলের মধ্যে তেজপাতা ফোড়ন দিয়ে দিল। প্রথমে রান্না হবে হাঁসের মাংস। তেজপাতার উপর সামান্য জিরে দিয়ে পেঁয়াজটাও মা দিয়ে দিল কিন্তু এখানে তেলের ওপর। পেঁয়াজটা এবার ভালো মতো ভেজে অগত্যা মাংসটা দিয়ে দেবে, কারণ মাংস কিন্তু ভালো মতন ম্যারিনেট করাই আছে। ও না, মাংস দেওয়ার আগে তো মশলা দিতে হবে। দেখো তোমাদের উল্টো পাল্টা বলছি আমি। ভিডিওটা যেদিন শ্যুট করা সেদিন খুবই গরম পড়েছিল, সেই বীভৎস গরমের মধ্যেই মা রান্না করছিল। সেদিন ছিল জামাই ষষ্ঠী, তাই মা বলছিল যতই গরম পড়ুক লোকের খাওয়া দাওয়ার তো শেষ নেই, কারণ সকালে মাংসর দোকানে নাকি ইয়া বড় একটা লাইন পড়েছিল, সেই লাইনে দাঁড়িয়ে নাকি বাবা মাংস এনেছে, তাই মা বলছিল। তো এদিকে দেখো এখানে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিল, আর মানে সরি আদা রসুন এই দুটোই বাটা ছিল, আর লঙ্কাটা আলাদা করে বাটা ছিল। এই দেখো লঙ্কা বাটাটা মা পরে দিয়ে দিল। আসলে কি বলো তো, ভিডিওটা অনেক দিন আগে শ্যুট তো আমি নিজেই ভুলে গেছি, তোমাদের কি বলবো, তোমাদের সাথে সাথে আমিও ভিডিওটা দেখছি। এই যে দিদি বোন এরাও এসে একটু দেখছিল রান্না কত দূর। এইদিকে মশলা কষানো তো হয়ে গেছে, এইবার এর মধ্যে হলুদ লবণ পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে হবে। কি বলো তো, তোমরা আমাদের ভিডিও দেখোই না ঠিক করে, আর সেই মোটিভেশনও পাই না ভিডিও দেওয়ার, কিন্তু আজ থেকে এখন থেকে আবার আমি বলছি যে নতুন ভিডিও খুবই তাড়াতাড়ি আসবে। তো এই ভিডিওটা যেমন তেমন করে দেখে নাও, নতুন ভিডিও আসছে। চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো করে দাও। তো এই যে হাঁসের মাংসটা দিয়ে এবার হাঁসের মাংসটা মশলার সঙ্গে ভালো মতন মিশিয়ে নিতে হবে। হাঁসের মাংস যেহেতু একটু প্রেশার কুকারে দিতে হবে, কড়াইতে রান্না করাই যায় কিন্তু অনেক সময় লাগবে। এখন এত সময় ধরে তো রান্না করা আর সম্ভব নয়, তোমরাই বলো। তো মাংসর মধ্যে লবণ হলুদ পরিমাণ অনুযায়ী মা দিয়ে দিয়েছিল। আর এই যে দেখো মাংসটা কষে যাওয়ার পরে তার মধ্যে জল দিয়ে ওপর দিয়ে মা টমেটো দিয়ে দিয়েছিল। তোমাদের তো আগেই বলেছি যে সেদিন ভিডিও ঠিকমতো করতেও পারিনি। তো প্রেশার কুকারে আলু দিয়ে মাংস দিয়ে গোটা রসুন দিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দেওয়া হয়েছিল গ্যাসের ওপর। এইদিকে মাংসটাও হয়ে গেছিলো, আর ওইদিকে আমরা খেতেও বসে পড়েছিলাম যে রশনি, সানভি, ওই যে ঈশিতা, যদিও ঈশিতা এখন বসেনি খেতে, আমি, রশনি, সানভি এরাই বসেছিলাম। তো প্রথমে এই যে চিপস, ভাত, স্যালাড নিয়ে নিয়েছিলাম, আর এই যে মাছের মাথা দিয়ে ডাল সেটাও নিয়ে নিয়েছিলাম। তো মাছের মাথা দিয়ে ডাল তো আগেই আমি বলেছি অতুলনীয় হয়েছিল, মানে ইনসেন হয়েছিল। আর আমি যেহেতু খাসির মাংস খাই না, আমি হাঁসের মাংসতেই আমার অনেক সন্তুষ্ট আমি। তো এই যে গোটা রসুন দিয়ে খেতে দারুণ লেগেছিল। ভিডিওটা তাহলে এই পর্যন্তই। নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, নতুন ভিডিও খুবই তাড়াতাড়ি আসছে। Tata, bye bye.